Hello everyone, welcome to Turbo Explain BD. So আজকে আমরা কথা বলবো VVT-i বা variable valve timing সম্পর্কে। আমাদের ফেসবুক পেজে অনেকে VVT-i সম্পর্কে জানতে চেয়েছেন, তাদের অনুরোধের ক্ষেত্রে আজকে হচ্ছে আমরা এই ভিডিওটা নিয়ে আসছি। আর যারা নতুন আমাদের ভিডিওগুলো দেখতেছেন তাদের অনুরোধ করবো যে এটা হচ্ছে একটি অটোমোটিভ চ্যানেল, সো গাড়ি এবং মোটরসাইকেল এগুলো সম্পর্কে জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে ভিডিওগুলো মিস না হয়।
VVT-i এর ফুল ফর্ম হচ্ছে variable valve timing with intelligence, অর্থাৎ বুদ্ধিমত্তার সাথে ভালভ টাইমিংকে নিয়ন্ত্রণ করা। এই ভালভ টাইমিং টেকনোলজি ডেভেলপ করে জাপানের toyota কোম্পানি। VVT-i সিস্টেমে একটি কম্পিউটার ব্যবহার করা হয়, একে ECM বা ইলেকট্রনিক কন্ট্রোল মডিউল বলে। ECM ইঞ্জিনের পাঁচটি সেন্সর থেকে তথ্য গ্রহণ করে: camshaft position sensor, engine cooling temperature sensor, throttle position sensor, mass airflow meter এবং ক্র্যাঙ্কশ্যাফট পজিশন সেন্সর। এই তথ্যগুলিকে কাজে পরিণত করতে একটি অয়েল কন্ট্রোল ভালভ বা OCV ব্যবহার করা হয়। এটি একটি হাইড্রোলিক সলিনয়েড। OCV hydraulic প্রেসারের মাধ্যমে ইনটেক ক্যামকে নিয়ন্ত্রণ করে। VVT-i সিস্টেমে চেন টাইমিং ব্যবহার করা হয়। ইনটেক ক্যামশ্যাফটে একটি হাউজিং থাকে, এই হাউজিংয়ের মধ্যে একটি ওয়েন থাকে। এই ভেনকে OCV ECM এর তথ্য অনুযায়ী হাইড্রোলিক প্রেসার প্রয়োগ করে। এতে করে when advance এবং রিটায়ার্ড অর্থাৎ ডানে বামে ঘুরতে থাকে। ভেনের সাথে ইনটেক ক্যামশ্যাফটও ঘুরতে থাকে। এতে করে ভালভ ওভারল্যাপিং পজিশন তৈরি হয়। চলুন এবার একটু প্র্যাকটিক্যালি দেখে নেই। engine যখন আইডল অবস্থায় থাকে, এক্সস্ট ভালভ পরিপূর্ণ বন্ধ হবার পরেই ইনটেক ভালভ খোলে। engine যখন মিডিয়াম লোডে চলে তখন ECU intact ক্যামকে অ্যাডভান্স করে দেয়। এতে করে সাধারণের তুলনায় ইনটেক ভালভ কিছুটা আগে খুলে যায়। এতে করে ইনটেক এবং এক্সস্ট ভালভ এর মধ্যে ওভারল্যাপিং কন্ডিশন তৈরি হয়। এই ওভারল্যাপিং এর কারণে কিছুটা পোড়া গ্যাস সিলিন্ডারের ভিতরে থেকে যায়, যা চাপ ও তাপের কারণে এক্সস্ট রিসার্কুলেশন ঘটে। এতে করে ফুয়েল ইকোনমি বৃদ্ধি পায়। যখন ফুল থ্রটল ওপেন হয়ে যায় তখন VVT-i system intact ভালভকে আরও বেশি পরিমাণে খুলে দেয়। এতে করে সাধারণ ইঞ্জিনের তুলনায় দ্রুত পাওয়ার এবং টর্ক উৎপন্ন করতে পারে। যখন engine হাই RPM এ চলে তখন VVT-i valve overlapping বন্ধ করে দেয়, যাতে স্মুথলি ইফিসিয়েন্ট বা পাওয়ার উৎপন্ন করতে পারে। এভাবেই VVT-i সিস্টেমটা কাজ করে। আশা করি বুঝতে পারছেন যে কীভাবে VVT-i সিস্টেমটা কাজ করে। সো পরের ভিডিওতে আমরা VTEC সম্পর্কে আলোচনা করব। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে hit the like button and don't forget to subscribe.